তুই আমাদের তো ভুইয়াতে দাওয়াত করলি খাবার জন্য কিন্তু তুই তো আমাদের দিয়া অনেক কারে বকার দল যত কাজ করবি তত খুঁড়া লাগবে বেশি খেতে পারবি কালকেই তুই বাপের বাড়ি চলে যাবি তোর কত বড় সাহস তুই আমারে মশারি টানাইতে কস ভাবছিলাম পলাদা ফর্সা হইব হইল না মা হালকা আমাকে দুইটা মুরগি পোড়াই দাও ক্ষুধা লাগছে হ! খাইয়া দাইয়া বাপের মতো দামরা হোক বাবা সারা জীবন তুমি অনেক খাইছো এবার আমারে খাইতে দাও হ্যাঁ ঠিক কইছো বাপ শালার মশা তোকে একবার ধরতে পারলে ফাঁসিতে ঝুলাবো তুই আমাকে চিনিস আরে একদম হালকা ছুঁইলাম কেন ভেঙে গেল তুমি হালকা টাচ করলেও আর্থকোয়েক হয় মাছি বাচ্চা আমারে ঠিক মতো খাইতে দে নাইলে তরে সহ খাওয়া ফলামু কইলাম বাবারে এই তো পুরা ট্রাকের ওয়েট রিকশা ভাই টেনশন লিয়ান না আমি পুশ দিয়া যাব আর আমি বেল বাজামু ট্রিং ট্রিং ওই ক্যামেরা আমার দিকে রাখো আমি হগো হিরো আরে টাইটানিক আমার অজনেই ডুবলো

তুই আমাদের তোর বুয়াতে দাওয়াত করলি খাবার জন্য কিন্তু তুই তো আমাদের দিয়া অনেক কাজে বকার দল যত কাজ করবি তত খুঁটা লাগবে বেশি খেতে পারবি কালকেই তুই বাপের বাড়ি চলে যাবি তোর কত বড় সাহস তুই আমারে মশারি টানাইতে কস ভাবছিলাম পলাদা ফর্সা হইব হইল না মা হালকে আমাকে দুইটা মুরগি পোড়াই দাও খুঁটা লাগছে হ। খাইয়া দাইয়া বাপের মতো দামরা হোক বাবা সারা জীবন তুমি অনেক খাইছো এবার আমারে খাইতে দাও ঠিক তোকে একবার ধরতে পারলে ফাঁসিতে ঝুলাবো তুই আমাকে চিনিস আরে একদম হালকা ছুইলাম কেন ভেঙে গেল তুমি হালকা টাচ করলেও আর্থ কয়েক হই মাসি বাচ্চা আমারে ঠিক মতো খাইতে দেয় নাইলে তরে সহ খায় ফেলাম কইলাম বাবারে এই তো পুরা ট্রাকের ওয়েট রিকশা ভাই টেনশন লিয়ান না আমি পুশ দিয়া যাব আর আমি বেল বাজামু ট্রিং ট্রিং ওই ক্যামেরা আমার দিকে রাখো আমি এখন হেরো আরে এই টাইটানিক আমার অজনেই ডুববো

তুই আমাদের তোর বুয়াতে দাওয়াত করলি খাবার জন্য কিন্তু তুই তো আমাদের দিয়া অনেক কারে করার দল যত কাজ করবি তত খুডা লাগবে বেশি খেতে পারবি কালকেই তুই বাপের বাড়ি চলে যাবি তোর কত বড় সাহস তুই আমারে মশারি টানাইতে কস ভাবছিলাম পলাদা ফর্সা হইব হইল না মা হালকা আমাকে দুইটা মুরগি পোড়াই দাও খুডা লাগছে হ! খাইয়া দাইয়া বাপের মতো দামরা হোক বাবা সারা জীবন তুমি অনেক খাইছো এবার আমারে খাইতে দাও হ্যাঁ ঠিক কইছস বাপ শালার মশা তোকে একবার ধরতে পারলে ফাঁসিতে ঝুলাবো তুই আমাকে চিনিস আর রে একদম হালকা ছুইলাম কেন ভেঙে গেল তুমি হালকা টাচ করলে আর্থকয়েক হয় মাছি বাচ্চা আমারে ঠিক মতো খাইতে দে নাইলে তোর সহ খাওয়া ভালামু কইলাম বাবারে এই তো পুরা ট্রাকের ওয়েট রিকশা ভাই টেনশন লিয়ান না আমি পুশ দিয়া যাব আর আমি বেল বাজামু ট্রিং ট্রেং ওই ক্যামেরা আমার দিকে রাখো আমি হোজ হিরো আর রে টাইটানিক আমার এই ডুবলো

তুই আমাদের তোর বুয়াতে দাওয়াত করলি খাবার জন্য কিন্তু তুই তো আমাদের দিয়া অনেক কাজ করার দল যত কাজ করবি তত খুডা লাগবে বেশি খেতে পারবি কালকেই তুই বাপের বাড়ি চলে যাবি তোর কত বড় সাহস তুই আমারে মশারি টানাইতে কস ভাবছিলাম পলাদা ফর্সা হইব হইল না মা হালকা আমাকে দুইটা মুরগি পোড়াই দাও খুডা লাগছে হ্যাঁ খাইয়া দাইয়া বাপের মতো দামরা হোক বাবা সারা জীবন তুমি অনেক খাইছো এবার আমারে খাইতে দাও হ্যাঁ ঠিক কইছস বাপ শালার মশা তোকে একবার ধরতে পারলে ফাঁসিতে ঝুলাবো তুই আমাকে চিনিস আরে একদম হালকা ছুঁইলাম কেন ভেঙে গেল তুমি হালকা টাচ করলেও আর্থকোয়েক হয় মাছি বাচ্চা আমারে ঠিক মতো খাইতে দে নাইলে তরে সহ খাওয়া ভালামু কইলাম বাবার এই তো ট্রাকের ওয়েট রিকশা ভাই টেনশন লিয়ান না আমি পুশ দিয়া যাব আর আমি বেল বাজামু ট্রেং ট্রেং ওই ক্যামেরা আমার দিকে রাখো আমি হগো হেরো আরে টাইটানিক আমার অজনে এই দুঃখ

কিন্তু তুই তো আমাদের দিয়া অনেক কাজ করার দল যত কাজ করবি তত ক্ষুধা লাগবে বেশি খেতে পারবি কালকেই তুই বাপের বাড়ি চলে যাবি তোর কত বড় সাহস তুই আমারে মশারি টানাইতে কস ভাবছিলাম পলাদা ফর্সা হইব হইল না মা হালকে আমাকে দুইটা মুরগি পোড়াই দাও ক্ষুধা লাগছে হ্যাঁ খাইয়া দইয়া বাপের মতো দামরা হও বাবা সারা জীবন তুমি অনেক খাইছো এবার আমারে খাইতে দাও ঠিক মশা তোকে একবার ধরতে পারলে ফাঁসিতে ঝুলাবো তুই আমাকে চিনিস আরে একদম হালকা ছুইলাম কেন ভেঙে গেল? তুমি হালকা টাচ করলেও আর্থকোয়েক কয়েক হই মাসি বাচ্চা আমারে ঠিক মতো খাইতে দে নাইলে তরে সহ খায় ভালাম কইলাম বাবা রে এই তো ট্রাকের ওয়েট রিকশা ভাই টেনশন লিয়ান না আমি পুশ দিয়া যাব আর আমি বেল বাজামু ট্রিং ট্রিং ওই ক্যামেরা আমার দিকে রাখো আমি এখন হেরো আরে এই টাইটানিক আমার ওজনে ডুববো লুঙ্গি পরাই দাও ক্ষুধা লাগছে হ খাইয়া দাইয়া বাপের মতো দামড়া হও দাদি বিয়া করো তোর এই শরীর দেখা কে তোরে বিয়া করব বাপ দাদি তুমি কইছিলা আমার কে বিয়া করব দেহ বউ লই আইছি হালকা দুধ খাইয়া ল দাদি বালতি ভইরা লইয়া হ এইটুকু তো হইব না হালকা তুই আমাদের তোর বুয়াতে দাওয়াত করলি খাবার জন্যে। কিন্তু তুই তো আমাদের দিয়া অনেক কারে করার দল যতো কাজ করবি ততো খুঁটা লাগবে বেশি খেতে পারবি কালকে তুই বাপের বাড়ি চলে যাবি তোর কত বড় সাহস তুই আমারে মশারি টানাইতে কস ভাবছিলাম পলাদা ফর্সা হইব হইল না মা হালকা আমাকে দুইটা মুরগি পোড়াই দাও খুঁটা লাগছে হ। খাইয়া দাইয়া বাপের মতো দামরা হোক বাবা সারা জীবন তুমি অনেক খাইছো এবার আমারে খাইতে দাও হ্যাঁ ঠিক কইছো বাপ শালার মশা তোকে একবার ধরতে পারলে ফাঁসিতে ঝুলাবো তুই আমাকে চিনিস আরে একদম হালকা ছুঁইলাম কেন ভেঙে গেল তুমি হালকা টাচ করলেও আর্থকোয়েক হয় মাছি বাচ্চা আমারে ঠিক মতো খাইতে দে নাইলে তোর সহ খাওয়া ভালামু কইলাম বাবারে এই তো পুরো ট্রাকের ওয়েট রিকশা ভাই টেনশন লিয়ান না আমি পুশ দিয়া যাব আর আমি বেল বাজামু ট্রিং ট্রিং ওই ক্যামেরা আমার জিকে রাখো আমি হগো হিরো আরে এই টাইটানিক আমার অজনেই ডুবলো

তুই আমাদের তোর বুয়াতে দাওয়াত করলি খাবার জন্য কিন্তু তুই তো আমাদের দিয়া অনেক কারে করার দল যত কাজ করবি তত খুঁড়া লাগবে বেশি খেতে পারবি কালকেই তুই বাপের বাড়ি চলে যাবি তোর কত বড় সাহস তুই আমারে মশারি টানাইতে কস ভাবছিলাম পোলাটা ফর্সা হইব হইল না মা হালকা আমাকে দুইটা মুরগি পোড়াই দাও খুঁড়া লাগছে হ! খাইয়া দাইয়া বাপের মতো দামরা হোক বাবা সারা জীবন তুমি অনেক খাইছো এবার আমারে খাইতে দাও হ্যাঁ ঠিক কইছো বাপ শালার মশা তোকে একবার ধরতে পারলে ফাঁসিতে ঝুলাবো তুই আমাকে চিনিস আরে একদম হালকা ছুঁইলাম কেন ভেঙে গেল তুমি হালকা টাচ করলেও আর্থকোয়েক হয় মাছি বাচ্চা আমারে ঠিক মতো খাইতে বে নাইলে তরে সহ খাওয়ালাম কইলাম বাবার এই তো পুরো ট্রাকের ওয়েট রিকশা ভাই টেনশন লিয়ান না আমি পুশ দিয়া যাব আর আমি বেল বাজামু ট্রেং ট্রিং ওই ক্যামেরা আমার জিকে রাখো আমি হগো হেরো আরে এই টাইটানিক আমার এই ডুবলো দুইটা মুরগি পোড়াই দাও খুদা লাগছে হ খাইয়া দাইয়া বাপের মতো দামড়া হও দাদি বিয়া করো তোর এই শরীর দেখা কে তোরে বিয়া করব বাপ দি তুমি কইছিলা আমার কে বিয়া করব দেহ বউলে আইছি হালকা দুধ খাইয়া ল দাদি বালতি ভইরা লইয়া হ এইটুকু তো হইব না হালকা তুই আমাদের তোর বুয়াতে দাওয়াত করলি খাবার জন্যে। কিন্তু তুই তো আমাদের দিয়ে অনেক কারে করার দল যত কাজ করবি তত খুঁড়া লাগবে বেশি খেতে পারবি কালকেই তুই বাপের বাড়ি চলে যাবি তোর কত বড় সাহস তুই আমারে মশারি টানাইতে কস ভাবছিলাম পলাদা ফর্সা হইব হইল না মা হালকি আমাকে দুইটা মুরগি পোড়াই দাও খুঁড়া লাগছে হ। খাইয়া দাইয়া বাপের মতো দামরা হোক বাবা সারা জীবন তুমি অনেক খাইছো এবার আমারে খাইতে দাও হ্যাঁ ঠিক কইছো বাপ শালার মশা তোকে একবার ধরতে পারলে ফাঁসিতে ঝুলাবো তুই আমাকে চিনিস আরে একদম হালকা ছুঁইলাম কেন ভেঙে গেল তুমি হালকা টাচ করলে আর্থকোয়েক হয় মাছি বাচ্চা আমারে ঠিক মতো খাইতে দে নাইলে তোর সহ খাওয়া ভালামু কইলাম বাবারে এই তো পুরা ট্রাকের ওয়েট রিকশা ভাই টেনশন লিয়ান না আমি পুশ দিয়া যাব আর আমি বেল বাজামু ট্রিং ট্রিং ওই ক্যামেরা আমার টিকে রাখো আমি হগো হিরো আরে টাইটানিক আমার অজনেই ডুবলো

তুই আমাদের তোর বুয়াতে দাওয়াত করলি খাবার জন্য কিন্তু তুই তো আমাদের দিয়া অনেক কাজ করার দল যত কাজ করবি তত খুডা লাগবে বেশি খেতে পারবি কালকেই তুই বাপের বাড়ি চলে যাবি তোর কত বড় সাহস তুই আমারে মশারি টানাইতে কস ভাবছিলাম পলাদা ফর্সা হইব হইল না মা হালকা আমাকে দুইটা মুরগি পোড়াই দাও খুডা লাগছে হ। খাইয়া দাইয়া বাপের মতো দামরা হোক বাবা সারা জীবন তুমি অনেক খাইছো এবার আমারে খাইতে দাও হ্যাঁ ঠিক কইছো বাপ শালার মশা তোকে একবার ধরতে পারলে ফাঁসিতে ঝুলাবো তুই আমাকে চিনিস আরে একদম হালকা ছুঁলাম কেন ভেঙে গেল তুমি হালকা টাচ করলেও আর্থকোয়েক হয় মাছি বাচ্চা আমারে ঠিক মতো খাইতে দে নাইলে তোর সহ খাওয়া ভালামু বাবারে এই তো পুরো ট্রাকের ওয়েট রিকশা ভাই টেনশন লিয়ান না আমি পুশ দিয়া যাব আর আমি বেল বাজামু ট্রিং ট্রিং ওই ক্যামেরা আমার দিকে রাখো আমি হ져 হিরো আরে টাইটানিক আমার অজনেই ডুবলো

তুই আমাদের তোর বুয়াতে দাওয়াত করলি খাবার জন্য কিন্তু তুই তো আমাদের দিয়া অনেক কারে বকার দল যত কাজ করবি তত খুঁড়া লাগবে বেশি খেতে পারবি কালকেই তুই বাপের বাড়ি চলে যাবি তোর কত বড় সাহস তুই আমারে মশারি টানাইতে কস ভাবছিলাম পলাদা ফর্সা হইব হইল না মা কালকে আমাকে দুইটা মুরগি পোড়াই দাও ক্ষুধা লাগছে হ! খাইয়া দাইয়া বাপের মতো দামরা হোক বাবা সারা জীবন তুমি অনেক খাইছো এবার আমারে খাইতে দাও হ্যাঁ ঠিক কইছো বাপ শালার মশা তোকে একবার ধরতে পারলে ফাঁসিতে ঝুলাবো তুই আমাকে চিনিস আরে একদম হালকা ছুঁইলাম কেন ভেঙে গেল তুমি হালকা টাচ করলে আর্থকোয়েক হয় মাছি বাচ্চা আমারে ঠিক মতো খাইতে দে নাইলে তরে সহ খাওয়ালামু কইলাম বাবারে এই তো পুরো ট্রাকের ওয়েট রিকশা ভাই টেনশন লিয়ান না আমি পুশ দিয়া যাব আর আমি বেল বাজামু ট্রিং ট্রেং ওই ক্যামেরা আমার দিকে রাখো আমি হোজ হ ero আরে টাইটানিক আমার অজনেই ডুবলো

তুই আমাদের তোর বুয়াতে দাওয়াত করলি খাবার জন্য কিন্তু তুই তো আমাদের দিয়া অনেক কাজে বকার দল যত কাজ করবি তত খুঁড়া লাগবে বেশি খেতে পারবি কালকেই তুই বাপের বাড়ি চলে যাবি তোর কত বড় সাহস তুই আমারে মশারি টানাইতে কস ভাবছিলাম পলাদা ফর্সা হইব হইল না মা কালকে আমাকে দুইটা মুরগি পোড়াই দাও খুঁড়া লাগছে হ্যাঁ খাইয়া দাইয়া বাপের মতো দামরা হোক বাবা সারা জীবন তুমি অনেক খাইছো এবার আমারে খাইতে দাও হ ঠিক কইছো বাপ শালার মশা তোকে একবার ধরতে পারলে ফাঁসিতে ঝুলাবো তুই আমাকে চিনিস আরে একদম হালকা ছুঁইলাম কেন ভেঙে গেল তুমি হালকা টাচ করলেও আর্থকয়েক হয় মাছি বাচ্চা আমারে ঠিক মতো খাইতে দে নাইলে তোর সহ খাওয়া ভালামু বাবারে এই তো ট্রাকের ওয়েট রিকশা ভাই টেনশন লিয়ান না আমি পুশ দিয়া যাব আর আমি বেল বাজামু ট্রিং ট্রিং ওই ক্যামেরা আমার দিকে রাখো আমি হEjো হEjো আরে এই টাইটানিক আমার অজনেই ডুবলো

তুই আমাদের তোর বুয়াতে দাওয়াত করলি খাবার জন্য কিন্তু তুই তো আমাদের দিয়া অনেক কারে করার দল যত কাজ করবি তত খুডা লাগবে বেশি খেতে পারবি কালকেই তুই বাপের বাড়ি চলে যাবি তোর কত বড় সাহস তুই আমারে মশারি টানাইতে কস ভাবছিলাম পলাদা ফর্সা হইব হইল না মা হালকা আমাকে দুইটা মুরগি পোড়াই দাও খুডা লাগছে হ! খাইয়া দাইয়া বাপের মতো দামরা হোক বাবা সারা জীবন তুমি অনেক খাইছো এবার আমারে খাইতে দাও হ্যাঁ ঠিক কইছো বাপ শালার মশা তোকে একবার ধরতে পারলে ফাঁসিতে ঝুলাবো তুই আমাকে চিনিস আরে একদম হালকা ছুইলাম কেন ভেঙে গেল তুমি হালকা টাচ করলেও আর্থকোয়েক হয় মাছি বাচ্চা আমারে ঠিক মতো খাইতে দে নাইলে তরে সহ খাওয়া ফলামু কইলাম বাবার এই তো পুরো ট্রাকের ওয়েট রিকশা ভাই টেনশন লিয়ান না আমি পুশ দিয়া যাব আর আমি বেল বাজামু ট্রিং ট্রিং ওই ক্যামেরা আমার দিকে রাখো আমি হোজ হ ero আরে টাইটানিক আমার অজনেই ডুবলো

তুই আমাদের তোর বুয়াতে দাওয়াত করলি খাবার জন্য কিন্তু তুই তো আমাদের দিয়া অনেক কাজে বকার দল যতো কাজ করবি ততো লাগবে বেশি খেতে পারবি কালকেই তুই বাপের বাড়ি চলে যাবি তোর কত বড় সাহস তুই আমারে মশারি টানাইতে কস ভাবছিলাম পলাদা ফর্সা হইব হইল না মা হালকে আমাকে দুইটা মুরগি পোড়াই দাও Money, more,